হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে অনেক দিন পর আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পেলে আমি ঘরের কাজ বাজ সব সেরে নিয়েছি, তারপরে পরোটা করলাম, করে খেয়ে ঠেয়ে একটু রেডি হয়ে গেছি, একটু বাজারে যাব তাই। তো বাজারে যাওয়ার জন্য তো বেরিয়ে পড়লাম। ওই যে আমরা তিনজন বাজারে যাচ্ছি, মানে যাব, তা বাইক করেই যাব। তো বেরিয়ে পড়েছি। তো বাজারে থেকে বাজার টাজার সব কিছু করে এসে বাড়িতে এসে রান্না বান্না করলাম। বৃষ্টি হচ্ছে, আজকে আর কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, তাও হঠাৎ করে প্ল্যান হলো যে সাইডেই একটা মন্দির আছে, বদ্রিনাথ মন্দির, ওইখানে যাব। তো আগে থেকে তো প্ল্যান ছিল না, তাও হঠাৎ করে প্ল্যান হয়েছে।
তুমি সাদা ধরো, তুমি বুঝে না।
তো বৃষ্টি হচ্ছে, তাও সেই বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। ওরা তো ভিজছে, কিন্তু আমি ছাতা মাথায় দিয়েছি, কারণ দুদিন আগে আমার একটু জ্বর জ্বর এসেছিলো, ওই জন্য আজকে যদি ভিজতাম তো আরও বেশি জ্বর চলে আসতো, এই কারণেই। তারপরে দেখো রাস্তা তো ভিজে গেছে, আমি আরও ভিডিও করে দেখাচ্ছি। গাইস দেখো বৃষ্টি হচ্ছে, তাও আমরা বেরিয়ে পড়েছি। তো সাইডে পুরো সব কিছু ভেজা, আকাশটাও পুরো মেঘলা মেঘলা। তারপরে এখান থেকে যেতে যেতে আমার খুব ভালো লাগছিলো বলে আমি একটু ভিডিও করছিলাম।
বদ্রীনাথ, প্যারে বদ্রীনাথ।
ওই যে দেখা যাচ্ছে মন্দিরের পাশে বাড়িটা হালকা হালকা, মানে মন্দিরেরই কাজ বাজ হয়তো হয়। তারপরে মন্দিরের এখানে এসে এতটাই বৃষ্টি যে আমরা যেতে পারছিলাম না, তার জন্য আমরা একটা গাছের তলায় দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ এখানে দাঁড়ানোর পরে তারপরে আমরা চলে এসেছি মন্দিরে যাওয়ার জন্য। তো প্রথমেই মন্দিরের সাইডে একটা ছোট্ট, মানে ওইখানে সবাই নারকেল ফাটায় আর ধূপকাঠি জ্বালায়, তা আমরা জ্বালাইনি। তারপর জুতোটা রেখে আমরা এই যে মন্দিরের সামনে আসলাম, ভিডিও করলাম ওখানে এসে, আর সাইডটা একটু মানে তোমাদের দেখালাম। তারপরে দেখো আমরা এই যে ভেতরে গিয়ে তো আর ভিডিও করতে পারিনি, বাইরে থেকেই যা আমরা ভেতরে গিয়েছিলাম কিন্তু সেটার ভিডিও করা হয়নি।
বৃষ্টির মধ্যে ওরা।
তারপর বাড়িতে চলে এলাম। তোমরা সবাই ভালো থেকো, বাই, দেখা হচ্ছে।